আমি চাই এই সমস্ত সমাজের মানুষটা আমরা সমাজ আইয়া খালি কইন আমরা সোয়া পানি খাইতা না, সোয়া পানি করতে না, তাইলে তারা দিয়ে আমরা কিতা করতাম? আপনারা কইন। আমি ওটা সিএম স্যার, সিএম স্যারের কাছে নিবেদন আমার, খরচ জুড়ে নিবেদন স্যার, আর নরেন্দ্র মোদী করে জুড়ে নিবেদন দিয়ে আর স্যার, এই বুড়িটা আমার কিচ্ছু নাই, আমার বইলে ননন ওলা মারপিট করছই। কালকে কয়টা করছি সিটি স্ক্যান, একটা সিটি স্ক্যান, একটা সোনোগ্রাফি, একটা এক্স রে, রাত্রে সাড়ে এগারোটার সময় হয়েছে ইয়া। তাই বাড়িতে আমার খাইনি, তাই আমার খাবাইনি। আমারও তো কষ্ট আছে, আমারও তো বোন বাগনি আছে। আমি অন্য মাতিয়ার গ্রামবাসী আপনার
না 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 ঠিক আছে তো
হ্যাঁ সব আসুনি। আমি চাই আর ও তাই আচার দিয়ে কাটিয়া দাস বা মালাখাল লাগাইতা। ও বাড়ি বাপ্পা আছে, বাপ্পাই বিয়া করছে, খারে বিয়া করছে, রিঙ্কুর রিঙ্কুর মেরে বিয়া করছে, রিঙ্কুর বন্ডি বিয়া করছে, একটা দাস মেরে বিয়া করছে।
ওই যখন মারিয়া হ্যাঁ।
তাইনও মারছে? তাইন খে?
তাই হলো ছেলের মা।
ও
সুজিত আচার্য মারছে।
আচারকে হটাতে হবে, হটাতে হবে, গ্রাম ছাড়া করতে হবে, করতে হবে। রঞ্জিত আচারকে হটাতে হবে, হটাতে হবে, হটাতে হবে। এই গ্রামে থাকতে পারবে না, নারী নির্যাতন করছে, মেয়ে লোককে করেছে, মেয়ে লোক করে করছে, বুড়ো বৃদ্ধ মাকে করেছে।
উচিত বিচার চাই, উচিত বিচার চাই,
উচিত বিচার চাই, উচিত বিচার চাই আমরা সমাজের কাছে, আমি উচিত বিচার চাই।
বর্তমানে মহিলার পজিশনটা কি, যাকে মারধর করা হয়েছে?
সংকটজনক অবস্থা আছে এখন।
আচ্ছা, ওনাকে চিকিৎসা করানো হয়েছে কিনা?
চিকিৎসা করানো হয়েছে।
আচ্ছা, মানে চিকিৎসা কোথায় করানো হয়েছে?
প্রথম কালীনগরে ছিল, বাদে কালীনগর থেকে রেফার দিছে, মেডিকেল নেওয়া হয়েছে।
আচ্ছা,
মেডিকেল থেকে এখন আনা হয়েছে করে, এখন এখন অবস্থা সিরিয়াসও আছে। বর্তমানে মহিলাটা বিছানায় আছে, আমার স্ত্রী।
আচ্ছা,
বারবার এইরকম ঘটনাটা করে, একবার না কয়েকবার হয়ে গেছে।
একদম খানু আসা যেতে গেলে সব
সব তার পরিবারটাও
বিচার চাই। এটা আমরা এই পরিবারের মাঝে তারা অত্যাচারটা করলো, আর এই পরিবারের মাঝে রঞ্জিত আচার্য পরিবারের মধ্যে তারা মানে বাগাবাগি জিনিসটা বেশি। শঙ্করাচার্য তারা পরিবারের মধ্যে তারা ও বোন একটা আর কি, ও বোন একটা আইজার খালি দাস মালা হারার আছে যার হ্যাঁ বাই হলো এই যার বোন এখানে এখানে তার বোন, ওই জিনিসটা আমরা শুনলাম না, বিচার চাই এই এই মানে পরিবারটার মাঝে।
ফ্যামিলিটা গ্রাম ছাড়া করতে হবে, করতে হবে, মানবো না, মানবো না। স্বপন আচার্য ত্যাগ করতে হবে। অন্যায়কারী, অন্যায়কারী, স্বপন আচার্য অন্যায়কারী। একটা একটা মেলুককে মারেছে, মেরেছে।
দাসের উপরে এবং বাপনের বাপন দাসের মার উপরে যে আঘাত করছেন, এটা কারা করছে আঘাতগুলা?
স্বপন আচার্য, সন্ধ্যা আচার্য, সুজিত আচার্য, রঞ্জিত আচার্য।
এটা মোটামুটি ঘটনাটি কয়টার সময় হয়েছে?
একটা
একটার সময়।
যে বাড়িতে ঢুকিয়া
দুইটা।
ঢুকে ইয়ে ঘরে ঢুকে ইয়ে ঘটনা করে।
আজকে উনি যে চিকিৎসা প্রথমে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র খাইলনগর এবং শিলচর মেডিকেলে উনি গতকাল অ্যাম্বুলেন্সের মাধ্যমে গিয়েছিলেন, তখন সিটি স্ক্যানের মাধ্যমে দেখা গেছে উনি একটু অসুবিধা হয়েছে। কিন্তু আপনারা কি প্রতিবাদ করবেন সরকারের কাছে এবং প্রশাসনের কাছে, কি দাবি করবেন এই যে মহিলার উপরে আঘাত করেছেন এবং বৃদ্ধ মা বৃদ্ধ মার উপরে আঘাত করেছেন, এই নির্যাতনের উপরে আপনারা কি দাবি করবেন প্রশাসন সরকারের কাছে?
সুবিচার
বিচার
আমরা বিচার চাই, সুবিচার চাই।
সুবিচার
সুবিচার চান।
হুম।
তো মারপিট বলে করছে
হ্যাঁ,
তারা ইয়া সবাই মিলিয়া মারছেন তেরে।
মারছে। ওই কোন জায়গাত মারছে এটা?
ও তো তারা গরম ফালাইয়া মার
মানে শরীরে কোন জায়গায়? গলায় নি?
গলায়, গলায়,
হ্যাঁ
গলায় হাতে কোমরে, গলায়
হ্যাঁ,
গলা হাতে কোমরে।
হাতে কোমরে হাতে লাঠি দিয়ে মারছে, লাঠি দিয়ে মারপিট করা
মারছে। কি দিয়ে মারছে? লাঠি দিয়ে মারছে। আচ্ছা, খুব বেশি মারছে।
লাঠি বর্গা
খুব বেশি মারছে।
খুব বেশি মার।
এখন কি তাই সিরিয়াস?
সিরিয়াস।
তাই কি নাম?
সুপর্ণা দাস, সুপর্ণা দাস।
হ্যাঁ, সুপর্ণা দাস। আচ্ছা, আর মারছে যে তারাকে নাম কি?
সুজিত আচার্য, স্বপন আচার্য,
সব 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 সব
হ্যাঁ, আচ্ছা,
সন্ধ্যা আচার্য, রঞ্জিত আচার্য।
রঞ্জিত আচার্যের বোন লাগাবাড়িত বাগিয়া গেল গিয়া।
হুম হুম
এরপরে ওই খানু আচার্য তার বোন আমার আমার বাড়িত বাগিয়া আইলো।
টাইটেল এটা
টাইটেল হলো দাসর আছে আইছে আচার্য মেয়ে।
আচার্য মেয়ে
হুম
হ্যাঁ,
স্বপন আচার্য বাগায় বিয়া করছে,
ওই ওই তারা তো সবই তো ওই রকম।
ও হে তো কম বয়সে বিয়া করছে,
হে কোন টাইটেল বিয়া করছে?
আচার্য মেয়ে বিয়া করছে। ইয়ো ও পাটিকর
না না, ফাটিয়ালা।
দে দে মেয়ে বিয়া করছে।
পাটিকর মেয়ে আচার্য
পাটিয়ারা
ওই তো
পাটিকর না দেব
বারো বছরের মেয়ে আনছে।
ও রঞ্জিত আচার্য যে আছে হে তার ও ও বুড়াকে
তেরো লাখ
হুম
আর একটা আনছে গিয়া শেয়ারটেক থেকে আনার পরে হঠাৎ আমরা দিয়েছি, আমরা সমাজে আমরা দাস মানুষ হগুরে দিয়া এখন তার শিকু আনছে আমরা জানি না। তার ভাই একটা আছে প্রদীপ, হে আনছে মন্ডল, কই থেকে আনছে? ওই খাড়িগুলো থেকে আনছে। তার লত শিকুনা শুন। এর বাদে ওটা এখন আচার্য, আমি থেকে আচার্যের নাম কাটি গিয়া অন্য দাস বা মালাকার লাগাইতা। আমি অন্য মাতিয়ার নাম আছে আপনার লগে আসুনি?
না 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 না,
আছে আছে আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ সব আসুনি।
ঠিক আছে তো।
আমি চাই আর ওটাই আচার্য কাটি গিয়া দাস বা মালাকার লাগাইতা। ও বাড়ি বাপ্পা আছে, বাপ্পাই বিয়া করছে, খারে বিয়া করছে, রিঙ্কুর রিঙ্কুর মেয়েরে বিয়া
দাসরে।
দাস দাস মেয়ে বিয়া করছে।
করছে, রিঙ্কুর বন্ডি বিয়া করছে, একটা দাস মেরে বিয়া করছে। তা আমি চাই এই সমস্ত সমাজের মানুষটা আমরা সমাজ আইয়া খালি কইন আমরা চোয়া পানি খাইতা না, চোয়া পানি করতে না, তাইলে তারা দিয়ে আমরা কিতা করতাম? আপনারা কইন। আমি ওটা সিএম স্যার, সিএম স্যারের কাছে নিবেদন আমার, খরচ জুড়ে নিবেদন স্যার, আর নরেন্দ্র মোদী করে জুড়ে নিবেদন দিয়ে আর স্যার, এই বুড়িটা আমার কিচ্ছু নাই, আমার বইলে ননন ওলা মারপিট করছই। কালকে কয়টা করছি সিটি স্ক্যান, একটা সিটি স্ক্যান, একটা সোনোগ্রাফি, একটা এক্স রে, রাত্রে সাড়ে এগারোটার সময় হয়েছে ইয়া। তাই বাড়িতে আমার খাইনি, তাই আমার খাবাইনি। আমারও তো কষ্ট আছে, আমারও তো বোন বাগনি আছে।